আসসালামু আলাইকুম গাইস, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি ইস্টার্ন প্লাজায় আপনার Nokia শোরুমের। আজকে Nokia র আপডেট কিছু ফোন দেখাবো। Nokia র নতুন চমক নিয়ে এসেছে, সেই ফোনগুলো দেখানোর চেষ্টা করছি। তো আমরা দেখেন দোকানের নাম্বার হচ্ছে 5/26 মিয়াজি টেলিকম, Nokia র একমাত্র অথরাইজ শোরুম, এবং এটা এই অত্র ধানমন্ডির মধ্যে একমাত্র Nokia শোরুম এটাই আছে। তো আমরা ভিতরে চলে যাচ্ছি, ভিতরে আছেন আলামিন ভাই। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনি আমাদেরকে আজকে কি চমক দেখাবেন Nokia র?
মাসুম ভাই, Nokia অনেকদিন পরে বাজারে দুটা স্মার্টফোন চলে আসছে, মানে সুখবর সুখবর।
আচ্ছা জি,
আমাদের যে ফ্রেন্ড সার্কেল বা আমাদের যারা যারা Nokia প্রেমিক, যারা Nokia লাভার, তাদের জন্য সুখবর। Nokia নিয়ে আসছে বাংলা বাজারে, বাংলাদেশে মাঠ কাঁপানোর জন্য দুটা মডেল নিয়ে আসছে অবশ্য। একটা হলো Nokia C22,
কোন দুইটা ভাইয়া? C22, এটা কি নতুন লঞ্চ হয়েছে?
এটা হলো C22, এটা র্যাম করছে 4 জিবি প্লাস হলো 3 জিবি, 32 জিবি প্লাস হলো এক্সট্রা 2 জিবি, মানে এটার সাথে হ্যাঁ 5 জিবি।
এক্সপ্যান্ডেবল আছে। আচ্ছা,
এটা নিয়ে আসছে 9,999 টাকা।
কি বলেন, 10,000-এর মধ্যে মোটামুটি 10,000-এর নিচে চলে আসছে স্মার্টফোন, তাও Nokia র।
হ্যাঁ, স্মার্টফোন প্লাস হ্যাঁ Nokia আবার নচ ডিসপ্লে, এই ফার্স্ট একটা ব্র্যান্ডের ভিতরে Nokia বাজার 9,999 টাকা, 10,000 টাকার মধ্যে নিয়ে আসছিল বাজারে স্মার্টফোন।
ও মাই গড, নচ ডিসপ্লে 9,000 টাকায়। ও আচ্ছা আচ্ছা
এই যে Nokia C22, এটা অথেন্টিক প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট, বাংলাদেশে আজকে এটা লঞ্চিং হয়েছে, বাংলাদেশে এটা চলে আসছে দুইটা মডেল আমাদের কাছে। আর এটা হলো C32, এটা 4 GB memory, 64 GB, 4 GB RAM, 64 GB memory, প্লাস হলো আর এটা 3 জিবি,
আচ্ছা, আর কারেক্টটা মডেল কোনটা ভাইয়া? C32, হ্যাঁ এক্সপ্যান্ডেবল আছে।
হ্যাঁ 7 জিবি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা করছিল 13,499 টাকা।
13,499 টাকা।
এটা সারা বাংলাদেশে শুধু ব্র্যান্ডের Nokia দিচ্ছে। এই ফার্স্ট এই 4 জিবি র্যামের ভিতরে 13,499 টাকা ফোন Nokia বাজারে নিয়ে আসলো, নচ ডিসপ্লে। আবার একটা বিষয় হলো কি মাসুম ভাই, এই বাজারের ভিতরে কোনো 50 মেগাপিক্সেল ক্যামেরা নাই Nokia র ভিতরে, 50 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি 50 মেগাপিক্সেল? ও মাই গড, মানে তাহলে তো Nokia চাচ্ছে আবার তাদের বাজার ফিরে পেতে।
আর আরেকটা বিষয় হলো কোনো ফোন অটো আপডেট নাই, Nokia শুধু নিয়ে আসছে 2 years auto update,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 years auto update.
auto update 2 years.
দেখেন দেখেন গাইস, এই যে এখানে লেখাই আছে বক্সের মধ্যে, এরকম আসলে কোনো ফোনের মধ্যে আমি এখনো দেখি নাই।
আর এটা হলো অফিসিয়ালি বাংলাদেশে অফিসিয়ালি 1 বছর ওয়ারেন্টি, প্লাস হলো 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি।
আচ্ছা, 5000 mAh এর ব্যাটারি, তাহলে ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবে।
ব্যাটারি ব্যাকআপ পাবে আপনার একদিনের বেশি পর্যন্ত পাবে, র্যান্ডম ইউজ করার পরে একদিন বেশি পাবে।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা মডেল আজকে লঞ্চ হয়েছে বাংলাদেশে। আমি আশা করি Nokia যারা লাভার্সের প্রেমিক আছেন অবশ্যই আমার দোকানে চলে আসবেন, আপনাদের জন্য অবশ্যই গিফট আছে। এই Nokia র সাথে প্রত্যেকটার সাথে এক্সট্রা একটা গিফট আছে।
কি গিফট আছে বলে দেন।
এটা হলো হেডফোন পাবেন একটা, এটা একটা ব্র্যান্ডের হেডফোন পাবেন প্রত্যেকটা সেটের সাথে, স্মার্টফোনের সাথে একটা করে হেডফোন পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা আছে আপনার Nokia G20, ওটা 4 জিবি র্যাম, ওটা নতুন ফোন, এটা ভালো ফোন, খুব মানে বর্তমানে খুবই চলতেছে এই ফোনটা।
হ্যাঁ, এটা সাইজটাও তো বড়, মানে ডিসপ্লেটা অনেক বড়।
হ্যাঁ অনেক ভালো ফোন, অনেক।
আচ্ছা, ফোনটাকে একটু খুলে দেখান, আমরা একটু ভিউয়ার্সদেরকে দেখাই।
অবশ্যই অবশ্যই ফোনটা আমি দেখাচ্ছি।
এটা 4 জিবি র্যামের ভিতরে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ভালো ফোন করছে Nokia যেটা।
একটু ফোনটা আমার হাতে দেন, আমি দেখাই ভিউয়ার্সদেরকে। দেখেন ভিউয়ার্স, আউটলুকিংটা iPhone এর মতো রাউন্ড শেপ করছে এটা, ক্যামেরাটা ইউনিক করছে। তারপরে দেখেন ডিসপ্লে বড় আছে।
আর এই যে যেটা আপনার, এটা হলো আপনার 12,999 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া বললেন? আচ্ছা, 12,999 টাকা।
আবার আরেকটা ফোন আসছে, যে ফোনটাকে আমি C32 বলছিলাম, এটা কি এই
আচ্ছা, এই C32 আউটলুকটা এরকম গাইস, দেখেন মানে চমৎকার ডিজাইন করছে।
হ্যাঁ খুবই সুন্দর করছে, পিছনে গ্লাস করছে।
আসলে এই ধরনের ডিজাইন আর কোনো ফোনে নাই, কোনো কোম্পানির ফোনে এই ধরনের ডিজাইন করেনি এখনো।
এটা দুইটা কালার চলে আসে মাসুম ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার দেখেন গাইস, দুইটা পাশাপাশি রেখেছি। দেখেন আপনারা দুইটা কালার ভেরি সুন্দর। এটা মনে হয় গ্রিন কালার।
হ্যাঁ,
আচ্ছা, গ্রিন কালারটাও সুন্দর, যারা ব্ল্যাক নিতে চাচ্ছেন ব্ল্যাকটাও সুন্দর। এটার প্রাইসটা যেন কত বলছিলেন?
এটা হলো 13,499 টাকা। এই ফার্স্ট একটা ব্র্যান্ডের কোম্পানিতে নিয়ে আসছে এই প্রাইজে,
আচ্ছা আচ্ছা, আর আরেকটা জিনিস বলে দিতে চাই গাইজদের উদ্দেশ্যে, এখন আসলে কোনো ব্র্যান্ডের ভালো কোনো বারফোন নাই, একমাত্র Nokia তে বেশ কিছু বারফোন পাওয়া যায়। যাদের বারফোন লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা বারফোনগুলো নিতে পারেন, কারণ Nokia তো জানেনই, Nokia র আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। Nokia র কোয়ালিটিস, চার্জ কিংবা অন্যান্য সাউন্ড টাউন্ড সবকিছুই ভালো। এই Nokia র এই মডেলটা দেখতেছি ভাইয়া নতুন মনে হচ্ছে।
একবার নিউ মডেল। এটা আমার Nokia মাসুম ভাই একটা মানে খুব গুড নিউজ আছে, Nokia র কলম বাটন ফোনে একমাত্র রিপ্লেস দিচ্ছে Nokia কোম্পানি, আর কোনো কোম্পানি কোনো বাটন রিপ্লেসমেন্ট, এক বছরের রিপ্লেসমেন্ট, শুধু বক্সটা রেখে দিবেন, মেমোটা নিয়ে আসবেন, আমরা রিপ্লেস করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রিপ্লেস রিপ্লেস। আচ্ছা গাইস দেখেন, আপনার যদি কোনো ফোনে প্রবলেম হয় ফোনের মধ্যে, তাহলে আপনার এক বছরের মধ্যে একদম রিপ্লেস পাচ্ছেন।
আর যারা এই ফোন নিয়ে খোঁজাখুঁজি করছে বাটন ফোন, চলে আসুন ইস্টার্ন প্লাজা 5/26 মিয়াজি টেলিকমে, Nokia র অথেন্টিক প্রোডাক্ট পাবেন, রিপ্লেসমেন্ট পাবেন। আর এই ফোনটাতে একটা প্লাস পয়েন্ট আছে, 7 দিন চার্জ থাকবে। এটা 1450 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আমি।
এই বার ফোনের মধ্যে 1450 মিলি।
হ্যাঁ, ব্র্যান্ডের ফোনে এক সপ্তাহ 100% চার্জ থাকবে, এক সপ্তাহ চার্জ না থাকলে টাকা ব্যাক করে দিব।
আচ্ছা, আর কি আছে ভাইয়া, আর কিছু?
এটা হলো Nokia 130।
Nokia 130।
যারা হইলো আপনি উইদাউট ক্যামেরা সহ চাচ্ছেন, with memory card, wireless FM, দীর্ঘক্ষণ ব্যাটারি চার্জ থাকবে, তাদের জন্য Nokia 130 music addition.
আচ্ছা, Music addition, মানে MP3 গান টানও শুনতে পারবে।
এই যে মিউজিক এডিশন মাসুম ভাই, মিউজিক এডিশন, হ্যাঁ হ্যাঁ মিউজিক এডিশন, এটা খুবই ভালো সেট করছে Nokia 130, খুবই পপুলার সেট। এটা রেট করছে হলো আপনার হলো Nokia প্রাইস করছে হলো 3500 টাকা।
এটা 3500 টাকা।
জি,
আচ্ছা গাইজ দেখেন, এখন তো আসলে ভালো কোনো ব্র্যান্ডেড কোনো বারফোন নাই, তো Nokia র নিতে পারেন ওগুলো মাত্র 3500 টাকার মধ্যে বারফোন পাচ্ছেন।
এটা দুইটা কালার মাসুম ভাই, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো আপনার হলো purple colour.
Purple colour, purple colour তো সুন্দর কালার, যারা আপুরা নিতে চাচ্ছেন তারা পার্পল কালারও বারফোন ইউজ করতে পারেন।
আর একটা গুড নিউজ যেটা হচ্ছে হলো 105, 6, 110। যারা মনে করেন আমাদের মা বয়সী, যারা আমাদের খালা বয়সী, যারা ফুফু বয়সী, বা আমাদের যারা আমাদের অনেক বয়স্ক লোক যারা আছে তাদের জন্য হলো এই বাটন ফোনগুলো খুবই ভালো, চমৎকার।
জি সিনিয়র পার্সন যারা আছে।
106, এটার ভিতরে মেমোরি কার্ড আছে, উইদাউট ক্যামেরা, প্লাস হলো চার্জ থাকে অনেক ভালো, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা দাম করছে হলো Nokia কোম্পানি প্রাইস করছে হলো 3000 টাকা।
মাত্র 3000 টাকা। আচ্ছা আচ্ছা, আবার তারপর তো আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেনই সাথে। তো গাইস আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, আমরা শর্টকাটের মধ্যে আলামিন ভাইয়ের কাছ থেকে আর কিছু আপডেট নিয়ে শেষ করে দিতে চাচ্ছি। আর যারা আমাদের চ্যানেলটাকে দেখছেন, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো আলামিন ভাই, আর কিছু বলার আছে আপনার?
না ইনশাল্লাহ আপনার Nokia অরিজিনাল ফোন যদি কিনতে চান ইস্টার্ন প্লাজা অবশ্যই 5তলা ফোর্থ ফ্লোরে 5/26 ইস্টার্ন প্লাজা আমার দোকানে চলে আসবে মিয়াজি টেলিকম। অবশ্যই অথেন্টিক Nokia প্রোডাক্ট পাবেন, 100% অফিসিয়ালি প্রোডাক্ট পাবেন।
এই যে গাইস দেখেন, ফোনের কোনো অভাব নাই ওনাদের কাছে, Nokia র হিউজ কালেকশন আছে।
Nokia র ফোনের হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা Nokia ফোন নিয়ে ভুগতেছেন তাদের জন্য
হ্যাঁ, Nokia র একদম ব্র্যান্ডেড ফোন দেখেন, হিউজ কালেকশন আছে।
প্রত্যেকটা ফোনের প্রত্যেকটা কালার পাবেন আপনি।
তো গাইস সবাইকে ভালোবাসা আদর নিয়ে বিদায় করতে চাচ্ছি, বিদায় জানাচ্ছি। তো আলামিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শক উদ্দেশ্যে বলা আছে যে আপনারা অবশ্যই Nokia যাচাই যাচাই করে কিনবেন। এখন Nokia একটা সুবিধা হলো Nokia কিউআর কোড দেওয়া আছে, এই কোডের মাধ্যমে আপনি Nokia যাচাই করে নেবেন। অথেন্টিক প্রোডাক্ট হলে অবশ্যই ওই আপনার মোবাইলে চলে আসবে ওই কিউআর কোডের মাধ্যমে। আপনার ইস্টার্ন প্লাজা অবশ্যই আমার দোকানে 5/26 Nokia প্রোডাক্ট নেওয়ার জন্য চলে আসবেন ইনশাআল্লাহ।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দোকানের নাম্বারও দেওয়া থাকবে, আপনাদের যাদের দরকার হবে আপনারা যোগাযোগ করুন।
আবার মাসুম ভাই একটা প্লাস পয়েন্ট হলো এই Nokia, আমি প্রায় দীর্ঘ প্রায় 20 বছর ধরে Nokia র সাথে জড়িত।
জি,
Nokia মানে খুবই মানে Nokia লাইক করে দেখি, Nokia কে মানে কোম্পানিকে ভালোবাসে দেখি। আজকে Nokia র জন্য অনেকদিন দীর্ঘদিন অপেক্ষার পরে Nokia বাজারে চলে আসছে, এর জন্য আমি অনেক হ্যাপি
Nokia আবার নতুন করে আবার তারা চমক নিয়ে চলে আসতেছে, নিত্য নতুন অনেক অনেক চমক নিয়ে চলে আসতেছে।
ইনশাআল্লাহ, এই জন্য আমি অনেক হ্যাপি।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
ওকে, thank you মাসুম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।